আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। দূরে কাছে বা দেশের বাইরে যারা আছেন সবাই ভালো আছেন। প্রতিদিনের রোজগার, এই রোজা শুরু হয়ে গেছে, তবুও বাচ্চাদের স্কুল বন্ধ হয়নি। এখন আসলে ওদের পরীক্ষা চলতেছে, তো বন্ধ হবে হলো 16 তারিখে, তখন গিয়ে যদি একটু ফ্রি হতে পারি। প্রতিদিন বাহিরে বের হতে হয়, মানে এতটাই খারাপ লাগে রোজা রেখে বাচ্চাদেরকে নিয়ে দুইটা, বিশেষ করে দুইটা বাচ্চাকে নিয়ে একবার স্কুলে যাওয়া, স্কুল থেকে আসা, এরপর সংসারের সমস্ত কাজ তো নিজেরই করতে হয়। তো আজকে আসলে আমি বাসায় সবসময় আমার মাথা জমে যায়। আজকেও আমি তেলাপিয়া মাছ কিনছিলাম, তেলাপিয়া মাছের চারটা মাথা জমে গেছে। তো আমি চারটা মাথা আসলে মুড়ি ঘন্ট করে নিব। কেউ আমার বাসায় মাথা খাওয়ার মানুষ নাই। দেখা গেছে যে যে কোনো মাছের মাথা আমাকেই খেতে হয়, সেটা বড় হোক ছোট হোক আর যাই হোক। তো মাছের মাথাগুলো আমি সবসময় জমাই, কিছু করার থাকে না, কারণ মাছের সাথে আমি মাথা দিলে আমি খাইতে পারি না। এই জন্য এইভাবে আমি আসলে মাছের মাথা মুড়িঘণ্ট করে খাই। আপনারা দেখবেন প্রায় সময় আমি মাছের মাথা মুড়িঘণ্ট করে খাই। আসলে আমি জমাই জমাই আমি এগুলো করি, কারণ আমার বাসায় লেজ আর মাথা খাওয়াই হয় না কোনো মাছেরই, আমি খাই। তো আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, হয়তো বা সবাই ঈদের শপিং শুরু করে দিয়েছেন। তো ভালো লাগে ঈদ, মনে হয় 10 রোজা চলে যাওয়ার পর থেকে মনে হয় ঈদ চলে আসছে, ঈদ চলে আসছে। এবার তো আমার কাছে মনে হলো যে মনে হয় সেই দিন রোজা করলাম আর রোজার ঈদ চলে আসছে। খুবই ভালো লাগে ঈদ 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 ভাব। তো এবার আসলে আমার জন্য একটা সুখের একটা খবর, সেটা হলো যে বাবা রোজার ঈদ বাবার বাড়িতে আসলে করতেছি এখনই, মানে এটা এক্সাইটমেন্ট হয়ে গেছে। তো ঈদের ড্রেস বানাইনি যে তা না, দুই একটা বানাইছি, তো তেমন একটা পছন্দ হয়নি, বানাবো আরও কিছু। এখনও মার্কেটে যেতে পারিনি, যাব হয়তোবা সামনে। তো ঈদ ঈদ এবার কেন জানি মনে হইতেছে ঈদ ঈদ ঈদ। ছোটোবেলায় ঈদ ঈদ মনে হতো, এবার আমার তেমন ঈদ ঈদ মনে হচ্ছে। আর আমি রান্না করব টাটকিনি মাছ, আমি করুল্লা আলু দিয়ে রান্না করব। তো করল্লা সিজনে দেখা যায় আমি গরমের সিজনে করলার ঝোল খাই, করলা ভাজি খাই, করলার ডাল খাই, করলা চাপা তাই খাই। তারপরে শরীরে এত পরিমাণে অ্যালার্জি কই থাকে জানি না, এত করলা খাই। তো টাটকিনি মাছ একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে, এই মাছটা আসলে ভেজে খাওয়া যায় না, এই মাছটা আসলে কষায় রান্না করে খেতে হয়। আমি জানি না অনেক অঞ্চলে মানুষ এই টাটকিনি মাছ চিনেন কিনা। যেমন ধরো আমার বাড়ি হলো শেরপুর, ময়মনসিংহ শেরপুর, শেরপুর জনের অনেকেই এই টাটকিনি মাছ চিনে না যে এটা এই মাছটা খেতে মিষ্টি মিষ্টি ভাব লাগে। তা আমিও এসে এটা আমার শ্বশুরবাড়ি যেহেতু মাগুরায়, সেখানে খাওয়া শিখছি। পরে দেখলাম যে ঢাকার অনেকে এই মাছটা খায়, বাজারে মাছটা পাওয়া যায়, খুবই টেস্টি এবং কি খুবই স্বাদযুক্ত মাছ। এটা এখানে এই মাছের একটাই কাটা, কোনো কাটা বলতেই নাই। তো দেখা যায় আমার বাচ্চারাও ইজিলি খেতে পারে। তরকারিতে মাছ দিই এই জন্যই যে বাচ্চারা খেলো তরকারি, আসলে আমরা সবজি খাই। রোজায় তো আসলে সেইভাবে সবজি খাওয়া হয় না, বিশেষ করে আমার হয় না, অনেকে হয়তো বা খান। তো এই যে এইভাবে আমি আসলে কষিয়ে মাছটা বসিয়ে দিলাম। আর রান্নাটা অলমোস্ট আমার শেষের দিকে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। অনেক দিন পরে আমি আসলে ইউটিউবে আসছি, দেখলাম একদমই রিচ নাই, রিচ বলতেই নাই। অনেকে ভিডিও হয়তো বা দেখেনি না, হয়তো বা সামনে আসে ইনস্টল করে চলে যান। যেই আমার ভিডিও দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের কাছে এইটাই অনুরোধ রইল। আমি যে কারো ভিডিও সম্পূর্ণ দেখি, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।